ওজোন স্তরের ক্ষয় ও এর ক্ষতিকর প্রভাব সম্পর্কে বিশ্বব্যাপী গণসচেতনতা তৈরিতে আন্তর্জাতিকভাবে দিবসটি পালন করা হয়। উনিশশো তেরো সালে ফরাসি পদার্থবিদ চার্লস ফেব্রি ও হেনরি বাইসন ওজোন স্তর আবিষ্কার করেন। এই স্তরের বৈশিষ্ট্য বের করেন ব্রিটিশ আবহাওয়াবিদ জি এম বি ডবসন। বায়ুমণ্ডলের এই ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয়টি সর্বপ্রথম ধরা পড়ে সত্তর দশকে। বর্তমানে মানুষের জীবনযাপন পদ্ধতি ও অতিরিক্ত কার্বন ব্যবহারের কারণে এ ওজোন স্তর প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে সূর্যের ক্ষতিকর অতি বেগুনি রশ্মি পৃথিবীতে সরাসরি প্রবেশের সুযোগ পায়। ফলে ধীরে ধীরে মানুষ সহ সব প্রাণী আক্রান্ত হচ্ছে ত্বকের ক্যান্সার সহ নানা কঠিন ও জটিল রোগে। তাই পৃথিবীর ওজোন স্তর সুরক্ষার নিশ্চিতে ভিয়েনা কনভেনশনের আওতায় ওজোন স্তর ধ্বংসকারী পদার্থের উপর মন্ট্রিল প্রোটোকল গৃহীত হয়। উনিশশো সাতাশি সালের ষোলোই সেপ্টেম্বরে গৃহীত এই প্রোটোকল অনুযায়ী সদস্য দেশগুলো দু হাজার চল্লিশ সালের মধ্যে ওজোন স্তর ধ্বংস করে এমন গ্যাস উৎপাদন ব্যবহার সীমিত ও নিষিদ্ধ করতে সম্মত হয়। প্রোটোকল স্বাক্ষরিত হওয়ার তিরিশ বছর পরে ওজোন স্তর ক্ষয়ের সমাপ্তি লক্ষ্য করা গেছে। তবে ওজোন ক্ষয়ের জন্য দায়ী গ্যাসগুলির প্রকৃতির কারণে এগুলির রাসায়নিক প্রভাব আরও পঞ্চাশ থেকে একশো বছর অব্যাহত থাকবে বলে মনে করা হয়। উনিশশো নব্বই সালে বাংলাদেশ এই মন্ট্রিল প্রোটোকলে স্বাক্ষর করে। এরপর থেকে প্রতি বছরই বাংলাদেশে পালিত হয়ে আসছে দিবসটি।